আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। রমজানুল মুবারক আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা। আপনাদের কাছে অনেক দিন পরে আমি আসলাম একটা বিষয়ে কথা বলার জন্য, যা আপনাদের সবাইকে বলার প্রয়োজন মনে করি আমি। কথাটি হচ্ছে, বিগত আজকে অনেক দিন যাবৎ ধরে দেখতেছি দেশের শৃঙ্খলা, আইন শৃঙ্খলা, দেশের অরাজকতা, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হচ্ছে, যা আমাদের পক্ষে একা আমাদের একা পক্ষে একা লড়াই করা সম্ভব না। তো এই জন্য আমরা সবাই মিলে মিশে আমরা একসাথে আমরা কাজ করতে চাই। সেটা হলো আমরা একে অপরের অপরের বিপদে আপদে আমরা এগিয়ে আসতে চাই। সেজন্য আমাদেরকে প্রথমে কী করণীয় সেটা আপনাদের কাছে অবশ্যই জানেন যে কি বলতে হবে, কি করতে হবে। তারপরে আমি আমার একটা প্রস্তাব আপনাদের কাছে রাখছি, যদি আপনাদের এই প্রস্তাবটা যদি ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। কথাটি হচ্ছে, আমরা <clears throat> গরিব দুঃখী বড়লোক সবাই একে অপরের পাশে আমরা দাঁড়াতে পারি। শুধু একটা বিষয়ে যদি আমরা খেয়াল করি তাহলে আমরা সবাই একসাথে দাঁড়াতে পারি। সেটা হচ্ছে, আমি যে যে পদক্ষেপটা দেখতেছি, যে যে জিনিসটা আমি চিন্তা করলাম আচ্ছা অনেকদিন যাবত ধরে, সেটা হলো যে আমরা কীভাবে একটা মানুষের পাশে দাঁড়াবো, কীভাবে একটা মানুষের পাশে দাঁড়ালে মানুষ খুশি হবে বা সহায়তা করতে পারি। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে আমি যেটা মনে করি যে আমরা একে অপরের সাহায্য করব। সাহায্য করতে করতে হলে আমাদের কী করতে হবে? দেখা গেছে আমি একজন গরিব, আমি আরেকজনকে কীভাবে সাহায্য করব। যে আমি নিজে খেতে পারি না, চলতে পারি না, তাহলে আমি কীভাবে আরেকজনের সাহায্য করব। তো এটাও সাহায্য করতে পারবেন। সেটা কীভাবে সাহায্য করবেন সেটা আমি আপনাদেরকে বলছি। সেটা হলো যে আমরা প্রত্যেকজন তিনজনকে সাহায্য করব এবং ওই তিনজনকে আমরা বলে দিব যে আরও তিনজনকে সহযোগিতা করার জন্য বা সাহায্য করার জন্য বা বিপদে আপদে এগিয়ে আসার জন্য। তো আমরা কীভাবে আসব? প্রথমেই বলি যে আমি একজন গরিব, আমি কীভাবে সহযোগিতা করব। দেখছি একটা মানসিক চাপে একটা লোক, মধ্যবয়স্ক বা একটা মানুষ আপনার কাছে আসছে যে ভাই আমি বিপদে পড়ে গেছি, আমি চলাফেরা করতে পারি না, আমার সংসার চালাতে পারি না, আপনি আমাকে একটু সহযোগিতা করেন। দেখা যাচ্ছে আপনি গরিব, আপনি কীভাবে সহযোগিতা করবেন? সেই জন্য আপনাকে কী করতে হবে সেটা হলো, আমি যদি আপনি গরিব আপনি জানেন, তাহলে আপনাকে কী করতে হবে, তাকে আপনি এরকমভাবে কথা বলতে হবে, এরকমভাবে ওকে সান্ত্বনা দিতে হবে কথা দিয়ে। যদি আপনি কথা দিয়ে যদি ওকে সান্ত্বনা দিতে পারেন তাহলে সেটাও একটা উপকার।
আপনি ওর মানসিক যে চাপটা, সেই চাপটা যে আপনি দূর করতে পারেন আপনার কথার মাধ্যমে, তাহলে আপনিও এটা একটা উপকারের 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 মাঝে পড়ে। তাহলে আপনি আপনি যখন গরিব, আপনি কি করবেন? ওকে বোঝাবেন যে আপনি চিন্তা ভাবনা করিয়েন না, আপনি একটু কাজ কাম করেন, হ্যাঁ, যে টাকাগুলো উপার্জন করেন সেই টাকাগুলো আপনি যেভাবে দুইটা রাখলে আপনার ভালো হয় সেভাবে আপনি চলাফেরা করেন, বাজার সদাই কিনেন, নিজে একটু এক দুই টাকা সঞ্চয় রাখেন, যাতে আপনার বিপদে এগিয়ে আসতে পারেন। তাহলে আপনি কথার মাধ্যমে একটা মানুষকে কী করতে পারবেন? সহযোগিতা করতে পারবেন। ঠিক এরকম বিভিন্নভাবে আপনি সহযোগিতা করতে পারবেন। তাহলে আপনারা যদি একটা মানুষ যদি তিনজনকে সহযোগিতা করে, কথার মাধ্যমে হোক, টাকার মাধ্যমে হোক, বিভিন্নভাবে যে আপনি সহযোগিতা করতে পারেন, তাহলে আর ওই তিনজনকে আপনি বলে দেবেন আরও তিনজনকে সহযোগিতা করার জন্য। তাহলে দেখবেন এই তিনজন আর তিনজনকে যদি সহযোগিতা করে, তো ওরাও ওদেরকে বলে দিবে আরও তিনজনকে সহযোগিতা করার জন্য। দেখা গেছে আপনি যদি তিনজনকে আপনি যে একজনকে উপকার করে যদি আরেকটা মানুষকে বলেন যে আপনি বলে দেন আর তিনজনকে সহযোগিতা করার জন্য, তাহলে ওই মানুষটা কী করবে? তিনজনকে সহযোগিতা করবে। আবার ওই তিনজনকে উনি বলে দিবে যে আরও তিনজনকে সহযোগিতা করার জন্য। দেখা গেছে উনি আপনি বলবেন তিনজনকে, ও বলবে আর তুই আরও তিনজনকে, তিনজনের তিন ত্রিকা নয়। তাহলে এরকম আস্তে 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 আপনি কী হয়ে যাবে গা, এটা বেড়ে যাবে। তো এক পর্যায়ে দেখা গেছে বা আমাদের দেশের ভিতরে বা বর্তমানে বাংলাদেশের ভিতরে কোনো মানুষ বিপদে থাকবে না, যদি আপনি যদি এরকম তিনজনকে সহায়তা করেন এবং ওই তিনজনকে যদি আপনি বলে দেন আরও তিনজনকে সহযোগিতা করার জন্য, তাহলে ইনশাল্লাহ দিলে আমি মনে করি যে সব সহযোগিতা করা যাবে। যদি আমার কথা যদি আপনারা না বুঝেন, না বুঝতে পারেন, তাহলে আপনারা কথাটা চিন্তা ভাবনা করে আপনারা দেখবেন যে আমার কথাটা সঠিক কিনা। আপনি তিনজনকে সহায়তা করবেন আর ওই তিনজনকে বলে দেবেন আরও তিনজনকে সহায়তা করার জন্য। কীভাবে করবেন? কথার মাধ্যমে হোক, টাকার মাধ্যমে হোক, বিভিন্নভাবে আপনি যেভাবে পারেন একটা মানুষকে সহযোগিতা করতে, এভাবে করবেন। দেখবেন ইনশাল্লাহ দিলে সামনে একটা মানুষও বাংলাদেশের ভিতরে বিপদে থাকবে না। যে একটা মানুষ বিপদে পড়ে তাহলে দ্রুত আরেকটা মানুষ চলে আসবে সহায়তা করার জন্য আপনার কথার মাধ্যমে। যে আপনি যদি একটা মানুষের সহায়তা করেন তাহলে উনিও আপনার আপনার আপনি যদি সহায়তা করেন সেটা খাতিরে আরেকজনকে উনি সহযোগিতা অবশ্যই করবে ইনশাল্লাহ দিলে। যে আমার কথা যদি আপনার ভালো লেগে থাকে, যদি পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি বুঝতে না পারেন সেটাও আমাকে জানাবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।